সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের স্বাগতম। এখানে ইন্ডিয়ান সাইওয়াল হান্ড্রেড ষাঁড় বাচ্চা পাওয়া যায় দর্শক, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের আমি দেখাচ্ছি দর্শক। মাশাআল্লাহ, একবারে হাড্ডিসার ষাঁড় বাচ্চা, হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা আপনাদের দেখান, দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর হাড্ডিসার ষাঁড় বাচ্চা দর্শক, আপনারা দেখতে থাকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, সাইওয়াল হান্ড্রেড ষাঁড় বাচ্চা, সাইওয়াল হান্ড্রেড ষাঁড় বাচ্চা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই জোড়ার দাম রাখছেন কত?
চারশো একশো।
চাওয়া একশো। দর্শক, আপনারা জয়পুরহাট নতুন হাট এসে দাম দর করে নিতে পারবেন। একদম হাড্ডি সার হান্ড্রেড সাইওয়াল বকনা। ওটার দাম রাখছেন কত ভাই?
ওরা বাহাত্তর,
চাওয়া বাহাত্তর। ওটা কত বলে?
ষাট, বাষট্টি, তেষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি বলে দর্শক, আপনারা জয়পুরহাট নতুন হাট এসে ক্রয় করতে পারবেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর সুন্দর হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাছুর এখানে পাওয়া যায় দর্শক, আপনারা দেখতে থাকেন। আমি আপনাদের দেখাচ্ছি ভিডিও ধারণ করে, আপনারা দেখতে থাকেন। আমার নাম মোহাম্মদ পাপ্পু হোসেন, আমি একজন ছোটোখাটো ব্যবসা করি। ব্যবসার ফাঁকাফাঁকি আপনাদের ভিডিও ধারণ করে দেখার সুযোগ করে দেই, আপনারা দেখতে থাকেন। আমার উপরে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। যথাযথভাবে চেষ্টা করবো দর্শক আপনাদের সহযোগিতা করার জন্য। এখানে একটি সাইওয়াল হান্ড্রেড গরু আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কত?
দাম রাখছি বা বাহাত্তর।
দর্শক, চাওয়া বাহাত্তর, ঝোলমোল সব কিছুই আপনাদের দেখাচ্ছে। হান্ড্রেড সাইওয়াল একটি বাচ্চা, দাম দর কত বলে?
বিয়াল আছে বাচ্চা, ওই বাষট্টি, ষাট বাষট্টি।
ষাট ভাঙ্গে বাষট্টি বলে, ছেষট্টি হলে এই গরুটি ছাড়বে। অনেক সুন্দর হান্ড্রেড একটি সাইওয়াল গরু, মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু জয়পুরহাট নতুন হাটে এসে পাওয়া যায় দর্শক। এখান থেকে ইন্ডিয়া দশ পনেরো কিলোমিটার দূরে, ইন্ডিয়া থেকে হান্ড্রেড সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা এখানে আসে দর্শক, হাড্ডিসার সাইওয়াল বাচ্চা আপনাদের দেখাচ্ছি
জোড়া দশ হাজার, কোনো ব্যক্তি নিলে দশ হাজার হলে ব্যক্তি, জোড়া একশো দশ।
দর্শক। জোড়া একশো দশ চাওয়া দাম, আপনারা দাম দর করে নিতে পারবেন।
দশ হাজার হলে একশো টাকা। শুন ভাই, নাম্বার বলেন, শুন নাম্বারটা বলেন ভাই, শুন ভাই। জিরো নাইন ভাই।
আপনারা দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে থাকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাড্ডি সাইওয়াল হাড্ডি সার সার বাচ্চা দর্শক, আপনারা দেখতে থাকেন। হান্ড্রেড বাচ্চা, অনেক সুন্দর সুন্দর হান্ড্রেড বাচ্চা দর্শক, আপনারা দেখতে থাকেন।